বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। সৌদি আরবের one of the best company EL SEIF engineering company. এটা সৌদি আরবের খুবই ভালো একটা কোম্পানি, বড় একটা কোম্পানি। আর এল সাইফ কোম্পানিতে অনেকগুলো ক্যাটাগরিতে লোক হায়ার করবে, সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনারা যেতে পারবেন। তবে আজকে স্পেশালি এই ভিডিওটা আমি করব শুধু ট্রেড পদের জন্য যেসব ভাইরা যেতে পারবেন ট্রেড ক্যাটাগরিতে, ওই ক্যাটাগরিগুলি নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে। মনোযোগ সহকারে দেখবেন কোন কোন পদের জন্য আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে এবং কি কি সুযোগ সুবিধা পাবেন, কি কি যোগ্যতা লাগবে আপনাদের এই কোম্পানিতে যেতে হলে, সকল কিছু জানাবো। এই কোম্পানিতে অলমোস্ট ট্রেড, সার্জেন্ট, ফোরম্যান এই তিনটা ক্যাটাগরিতে লোক হায়ার করবে। আমি এখন যে ট্রেডগুলোর কথা বলবো এই সেম হুবহু সকল ট্রেডগুলোর সার্জেন্ট এবং ফোরম্যান হায়ার করবে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। সেক্ষেত্রে আগামী 21, 22, 23 মে সরাসরি ডেলিগেট ইন্টারভিউ হবে। আপনারা যারা যাবেন এল সাইফ কোম্পানিতে তারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে হবে। আপনাদের পাসপোর্ট ডকুমেন্টস নিয়ে অফিসে এসে আগে পাসপোর্ট সাবমিট করতে হবে, দেন আমরা আপনাকে ইন্টারভিউটা করাইতে পারবো। তবে অবশ্যই ফ্রি সিলেকশন করতে হতো, বাট সময় যেহেতু হাতে নেই তেমন, সেক্ষেত্রে আপনারা ডিরেক্ট ইন্টারভিউ করতে পারবেন, আমি সেটা ব্যবস্থা করাই দিব। আজকের ভিডিওতে টোটাল 5-6টা ক্যাটাগরির ট্রেড নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে mason, steel fixer, carpenter, electrician, plumber, pipe fitter, welder এবং রিগার। মোটামুটি এই 6-7টা ক্যাটাগরি নিয়ে কথা বলবো। যারা এই কাজগুলোর প্রতি দক্ষ আছেন আপনারা সকলেই এই কোম্পানিতে ইন্টারভিউ করতে পারবেন। শুরুতে এই কোম্পানিতে লোক হায়ার করবে ইলেকট্রিশিয়ান পদের জন্য। মোটামুটি ভালো ভ্যাকেন্সি আছে ইলেকট্রিশিয়ান পদের জন্য। আপনাদেরকে স্যালারি দিবে 1300 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকাখানা অল ফ্রি, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে পাবেন। আর স্যালারিটা যথেষ্ট ওয়েল স্যালারি, 8 ঘন্টার জন্য 1300 রিয়াল অলমোস্ট খুবই ভালো স্যালারি, থাকাখানা অল ফ্রি আছে। আপনাদের জন্য একটা সুযোগ, ইলেকট্রিশিয়ান ভাইরা এই কোম্পানিতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। খুবই ভালো একটা কোম্পানি এল SEIF company. দেন লোক হায়ার করবে প্লাম্বার হিসেবে যারা আছেন তারা যেতে পারবেন। প্লাম্বার ভাইদের স্যালারি দিবে 1300 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকাখানা অল ফ্রি, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। পাইপ ফিটার হায়ার করবে, স্যালারি দিবে সেম 1300 রিয়াল, আর ডিউটি হবে 8 ঘন্টা, থাকাখানা অল ফ্রি, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। আর অবশ্যই ওভারটাইম থাকবে এই কোম্পানিতে, যেহেতু বিশাল বড় একটা কোম্পানি। ভাই আপনি যদি হিসাব করেন এই কোম্পানিতে কেমন লোক হতে পারে, আমি বলবো ভাই এই কোম্পানিতে অলমোস্ট লাখের বেশি লোক আছে। আপনারা সেটা যাওয়ার পরে বুঝতে পারবেন এই কোম্পানিতে কি পরিমাণ ওয়ার্কার কাজ করে থাকে। অনেক ওয়ার্কার এই কোম্পানিতে কাজ করে থাকে। বিশাল বড় একটা company EL SEIF engineering company.
আর যাই হোক, দেন লোক হায়ার করবে ওয়েল্ডার পদের জন্য, যেতে পারবেন। স্যালারি দেবে সেম 1300 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার দেবে কোম্পানি, দুইটা কোম্পানি থেকে পাবেন। 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। রিগার হায়ার করবে এই কোম্পানিতে, রিগার স্যালারি দেবে 1300 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংকের আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে পাবেন। দেন মেশন হায়ার করবে, মেশন ব্লক যারা আছেন তারা যেতে পারবেন। মেশন ব্লক স্যালারি দিবে 950 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। শাটারিং কার্পেন্টার হায়ার করবে, স্যালারি দিবে 950 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। স্টিল ফিক্সার হায়ার করবে, স্যালারি দিবে সেম 950 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে পাবেন। অ্যাট লাস্ট স্কাফোল্ডার হায়ার করবে, স্যালারি দিবে সেম 950 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। 8 ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন। তবে এখানে mason, steel fixer, carpenter, scaffolder স্যালারিটা একটু কম মনে হচ্ছে, মোটামুটি 1000 প্লাস হলে ভালো হতো। তারপরেও যেহেতু বড় কোম্পানি, ভালো কোম্পানি, থাকা খানা অল ফ্রি আছে, সে হিসাব করলে মোটামুটি আপনার ভালোই থাকবেন, ভালো টাকা আর্নিং করতে পারবেন ওভারটাইম নিয়ে ইনশাল্লাহ আপনারা যেতে পারেন। যেহেতু থাকা খানা অল ফ্রি আছে, এরকম অনেক কোম্পানি আছে ডিরেক্ট কোম্পানি শুধু থাকাটা দিচ্ছে এবং খাবারটা দিচ্ছে না, স্যালারি দিচ্ছে 1200 রিয়াল, 1250 রিয়াল। আপনি যদি সে হিসেব করেন তাহলে অবশ্যই এই কোম্পানিটা ভালো, এটাতে অ্যাপ্লাই করা যায়। স্যালারিটা যদিও কম মনে হচ্ছে 950 রিয়াল, বাট আপনি কিন্তু থাইকা খায়া কিন্তু মোটামুটি ভালো টাকা আর্নিং করতে পারবেন, যেহেতু খাবারটা ফ্রি আছে। এটা হচ্ছে মূল বিষয়, খাবারটা ফ্রি আছে, খাবারের জন্য এক্সট্রা কোনো টাকা আপনাকে পে করতে হবে না, এক্সট্রা কোনো টাকা খরচ হবে না। ওভারটাইম করে মোটামুটি আপনারা এই স্যালারি থেকেও কিন্তু আপনার 1500-1600 রিয়াল ইজিলি কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন, সেটা সুযোগ আছে। বড় কোম্পানি যেহেতু সুযোগ সুবিধা অবশ্যই ভালো পাবেন কোম্পানি থেকে, চাইলে যেতে পারেন এই সকল ক্যাটাগরিগুলোর জন্য। আমি অ্যাগেন আপনাদেরকে বলে দিচ্ছি, টোটালি মোটামুটি 7-8টা ক্যাটাগরিতে যেতে পারবেন। Electrician, plumber, pipe fitter, welder, mason block, steel fixer, carpenter, scaffolder এবং রিগার। এই টোটালি মোটামুটি 8-9টা ক্যাটাগরিতে আপনারা যেতে পারবেন সরাসরি কোম্পানিতে। ভালো স্যালারি নিয়ে এই কোম্পানিতে আপনারা যেতে পারবেন। কাজটা খুব দ্রুত সময় হয়ে যাবে। ইন্টারভিউ আগামী পরশু দিন থেকে শুরু, আগামী 21, 22, 23 3 দিন ইন্টারভিউ হবে। ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনারা যাবেন সরাসরি ডিরেক্ট কোম্পানিতে। সেক্ষেত্রে মোটামুটি 1 থেকে 1.5 মাসের ভিতরে ইনশাল্লাহ আপনারা ফ্লাইট করতে পারবেন। আর আপনারা যারা যেতে চান তারা দ্রুত সময় আপনাদের পাসপোর্ট ডকুমেন্টস সহ আমাদের অফিসে জমা দেন, ইনশাল্লাহ আপনারা ভালো একটা কোম্পানিতে যেতে পারবেন, সেটা একটা সুযোগ। আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। কস্টিংটা মোটামুটি আয়ত্তের ভিতরে থাকবে আপনাদের, সেটা যদিও এখনও ডিসকাস করা হয়নি, তবে I think মোটামুটি অত বেশি হবে না, আবার অত কমে কিন্তু হবে না ভাই, যেহেতু ভালো কোম্পানি অবশ্যই কস্টিংটা মোটামুটি লেভেলের হবে, তবে অত বেশি কস্টিং হবে না ইনশাল্লাহ। আপনারা আসতে পারেন, ভালো একটা কোম্পানি, ভালো থাকবেন, ভালো একটা কোম্পানি পাবেন, মোটামুটি লাইফ করতে পারবেন এই কোম্পানি থেকে। আপনারা চাইলে যেতে পারেন। সেক্ষেত্রে আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel enterprise limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।